নমস্কার বন্ধুরা, আমি Tapas Malakar, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরির খবর নিয়ে চলে এসেছি। কেন্দ্রীয় সরকারি এই ইন্স্যুরেন্স কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তিনশো শূন্য পদে নিয়োগ হতে চলেছে। আসুন আমরা সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তিটি এখনই দেখে নিই। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে সবার আগে আপনাদের কাছে সমস্ত অফিসিয়াল তথ্যগুলো নোটিফিকেশান আকারে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় সরকারি ইন্স্যুরেন্স কোম্পানির চাকরির খবরটি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশান আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবেন না। আসুন আপনাদেরকে সরাসরি অফিসিয়াল বিজ্ঞপ্তিতে নিয়ে যাই। দেখুন বন্ধুরা, এই হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি। United India Insurance Company Limited U I I C Limited, এখানেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Recruitment of three hundred assistant, তিনশো অ্যাসিস্ট্যান্ট নিয়োগ হবে। চোদ্দোই ডিসেম্বর এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিস্তারিতভাবে রয়েছে তিনশো অ্যাসিস্ট্যান্ট নিয়োগের অফিসিয়াল এই বিজ্ঞপ্তি আপনারা দেখছেন। এখানে স্টেট অনুযায়ী ভ্যাকান্সিজ রয়েছে। এই হচ্ছে স্টেট আর এই হচ্ছে টোটাল ভ্যাকান্সি। আর এখানে সম্পূর্ণ স্টেট অনুযায়ী ভ্যাকান্সিগুলো দেখানো রয়েছে। সব মিলিয়ে তিনশো শূন্য পদ রয়েছে। পশ্চিমবঙ্গের ভ্যাকান্সি এখানে রয়েছে। পশ্চিমবঙ্গের জন্য চারটি ভ্যাকান্সি থাকছে। এই হচ্ছে ভ্যাকান্সিগুলো বিভিন্ন রাজ্য অনুযায়ী। এইবার দেখুন কি শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি লাগবে। এখানে স্যালারি স্কেল রয়েছে। স্কেল অফ পে রুপিস বাইশ হাজার চারশো পাঁচ, তেরো শূন্য পাঁচ, এইভাবে কিন্তু স্কেলটা রয়েছে। প্রতি মাসে মেট্রো সিটিতে পাওয়া যাবে সাঁইত্রিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা তিরিশে সেপ্টেম্বর হিসেবে অর্জন করতে হবে। Graduate from a recognised university, আর সঙ্গে থাকতে হবে knowledge of reading, writing and speaking of regional language of the state of recruitment, অর্থাৎ রিজিওনাল ল্যাঙ্গুয়েজের জ্ঞান থাকতে হবে। যে রাজ্যে আবেদন জানাচ্ছেন সেই রাজ্যের লোকাল যে ভাষা সেটা জানতে হবে। বয়স হতে হবে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে। এখানে বয়সের ঊর্ধ্বসীমায় সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পাওয়া যাবে। আর এখানে বেশ কিছু ডেফিনেশন রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন এখান থেকে। এইবার দেখুন application fee. All applicants other than S C S T, P W B D, permanent employees of company rupees হচ্ছে হাজার টাকা, সঙ্গে আবার জিএসটি রয়েছে। এসসি এসটি, পিডাব্লিউবিডি এবং পার্মানেন্ট এমপ্লয়িজ অফ কোম্পানি দুশো পঞ্চাশ টাকা।
আবেদন চলছে, আবেদন চলবে ছয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। আর কল লেটার্স পাওয়া যাবে পরীক্ষার তারিখ থেকে দশ দিন আগে থেকে। পরীক্ষার ধরন এখানে রয়েছে একশো কুড়ি মিনিট বা দু ঘন্টার পরীক্ষা হবে। অবজেক্টিভ টাইপের পাঁচটা পার্ট থেকে কোশ্চেন আসবে, চল্লিশটা করে কোশ্চেন থাকবে প্রতিটা পার্টে, দুশোটা কোশ্চেন থাকবে, নম্বর থাকবে আড়াইশো। এই হচ্ছে পরীক্ষার ধরন। আর এক্সামিনেশান সেন্টার রয়েছে, সমস্ত রাজ্যব্যাপী সেন্টার রয়েছে। এখানে একটি লিস্ট রয়েছে, সেই লিস্ট আপনারা নিজের নিজের রাজ্যের পরীক্ষার সেন্টারগুলো দেখে নিতে পারবেন। আর অ্যাপ্লিকেশান প্রসিডিওর সম্পূর্ণ অনলাইনে হবে, তা এখানে দেওয়া রয়েছে how to apply. প্রথমে হচ্ছে application registration, payment of fees, document scan and upload. এইভাবে কিন্তু এখানে সব তথ্যগুলো রয়েছে। আর এই তথ্যটা কিন্তু স্ক্যান করে রাখতে হবে একটা সাদা কাগজে ব্ল্যাক বল পয়েন্ট পেন দিয়ে, তা কিন্তু আপলোড করতে হবে অনলাইনে। এই হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি। আর সর্বশেষ হচ্ছে এক্সাম সেন্টার লিস্ট। এখানে রাজ্যব্যাপী এক্সামিনেশান সেন্টারের তালিকা রয়েছে। পশ্চিমবঙ্গের পরীক্ষা কেন্দ্রগুলো রয়েছে একদম সর্বশেষ। দেখুন, এই হচ্ছে পরীক্ষা কেন্দ্র পশ্চিমবঙ্গের জন্য: Asansol, Bardhaman, Berhampore, Durgapur, Hooghly, Howrah, Kalyani, Kolkata, greater Kolkata, Siliguri. Corporate H R M department থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই ছিল তিনশো অ্যাসিস্ট্যান্ট শূন্যপদের অফিসিয়াল বিজ্ঞপ্তি। শুধুমাত্র গ্র্যাজুয়েট হলেই আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতা লাগবে না। এটি একটি ভারত সরকারের company, United India Insurance Company Limited, যার রেজিস্টার্ড অফিস চেন্নাইতে। এই অফিসটা সম্পূর্ণভাবে ভারত সরকারের মালিকানাধীন। এই কোম্পানির গ্রস প্রিমিয়াম সতেরো হাজার ছশো চুয়াল্লিশ কোটি টাকা। এখানে কিন্তু কোম্পানি সংক্রান্ত তথ্য রয়েছে।
এই ছিল গুরুত্বপূর্ণ চাকরির খবর। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ চাকরির খবরটি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশন আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই লেটেস্ট তথ্য সমৃদ্ধ ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যায়। নমস্কার, ধন্যবাদ।